এবার সেরা কি তেল মোবাইল দিয়ে মানুষের বিদ্যুৎ বিল আছে চারশো পাঁচশো ছয়শো ইউনিট আর আপনার আছে মাত্র দুই ইউনিট ফ্রি দুই ইউনিট আছে দান করেন তাহলে সেই টাকা দিয়ে অনাথের সঙ্গে বাচ্চারা কিছু খেতে পারবেন না এগারো খাও এখন যেই তেলটা দিতে আছি এইটা দিয়ে রান্না কর না কেমন খাট্টা পাত এই বেশি বেরিয়ে গেছে না জুতাটা অতিরিক্ত ক্ষয় হয়ে গেছে আর পড়ুন যাইতো না হা হা এই হচ্ছে হারকিপ্টে যে জুতো ক্ষয় হয়ে যাবে বলে পায় না যে হাতেই বেঁচে রাখে ইস্টেমেতে নাম্বার ওয়ান সেরা গেঞ্জিতেই মানায় তাকে চলুন এই হারকিপ্টের ইস্টেমে কি আর ওই জায়গা এ কদিন বলো আশা দেখুন না আর কয় স্ট্যাট হাগে চলাম যা আইতা গাড়ি কোন ওরে বাবারে বাবা গাড়ির ভাড়াই ভাড়া দেবে কেটা এর লইকে তিন দিন আগে ঘাটটা হাঁটল শুরু করছি আইতো আইয়া গ্রামে কসাইলাম মায়া গুলাটা তো বুঝলাম না মা আইন চুতা দে কেন বান্ধ বুধ আছে কামবো কি তোর এবারে বোঝো না কাজে এই জুতা পরতে পড়তে তো ক্ষয় হয়ে যাইতে আছে এ লেকা ক্ষয় রোধ করতে আর কান্দার লেগে হাঁটতে আসে বোঝো না নতুন জুতা নয়া জুতা তুই কিন চুন কবে এটা তো আমার বিয়ের সময় কাকা এবারে তুই বিদেশখানে আইসে কবে এই যে কাকে আইসি সাত দিন হয়েছে আবামার লেগা বিয়ে ঠিক করতে এই যে কামের দাওয়াত এই দাওয়াত দিশত বুঝই না দিশত খাও তো বিদেশে দেশের খবর রাখো না এ যাই খোনো আরে এই বেলাই তো যাই সবার আগে যাই গো কিন্তু কিছুটা জিতো না থে তোরে কিছু দিমু না হয় না রে তোরে আমি দিমু কি দিবেন মন গরি রিয়া ধোয়া করি রে দিমু এবারে ছেড়ে রে দি ওলা গেন এ খুইল দে তবে কোমৰে পেন অহ কেকা হে দা হাতে আইছোন তেওঁৰ কিতা খা কিতা খা খাৱা তাৰ হাৰ কি তান মাই অনেক দিন পর পাইছি তোমারে উম ততই জ্বলি ততই লাগে মজা তাড়াতাড়ি জ্বলি আব্বাই করবে সোজা ভাই যে সাবান দিয়ে গোসল করতে আসে তোর কত বড় সাহস তুই সাবান দিয়ে গোসল করস ওই করার বাচ্চা সাবান তো ওরে বাবা আব্বা কে হ্যাঁ আরে সাবানটা কত মোডারাই কে কত পাতলা বানাই ফেলাইছে দেখ মনে হইতাছে এই সাবান ডিম কইরা শুকাই গেছে বউ হ্যাঁ বউ বউ কি হইছে আ কইছে নাকি তুমি অত সিল নাও কা তে সিলিয়া এই খোকা এই সাবান দিয়ে গোসল করতে আছে ওই সাবানটা ফেলু কোথা পাইবে আর কোথায় দেখা যায় তোমার আলমারি কোন আছে করছে কি তুমি থাকি চুরি করে না এই সামানটা মই তিন বছর আগে কিনে চেলাম দুষ্টই যাও দশ কি আরো ছয় বছৰ চালামু হৈছে ওইছে আমি এইসব পেঁচা থও ঘরে এক ফটাও তেল নাই রান্না ক মন যাইয়া তেল লৈ যাও তুমি কি বললা তেল নাই মানে কিছুদিন আগে না তোমার একশো গ্রাম তেলাইনে দিলাম এহা কিছুদিন আগে না ইয়া ওই তিন মাস আগে আন চালা এ তাড়তারি যাও তারতাৰি যাও ঘরে এক ফোঁটাও তেল নাই মই রান্নু ঘরে তেল নাই না না তো তেল ছাড়াই রান্নো হ্যাঁ কেম কেন পানি দিয়ে আব্বা এই বাদ তো সব খাইয়ে ফেলছি পেট তো ভরে নাই বাঘে পাই চিয়ে পেট ভরে নাই না পরে নাই না তুই একটা কাম কর ওই চোখটা বন্ধ করে রিয়া তাই পাঁচ গ্লাস পানি মারি দে প্যাট ভরে যাবে মুই এই হারকিটটা সংসার করি দিয়া এক কালে মৈজা গেছি আম্মা আপনি মর চুনপিয়া আমনে তো খালি খা কি করি এই দেহ দেহ কেদাইছে এমনে এমনে কেদাইছে দিলা ভাই ভালো আছেন ভালো তো এতদিন ছলামই তোর দেখার পর ভালো নাই কে না বললাম তুই কাল বৈশাখের ঝড়ের মতো আচপকা আসলি যে অনেক দিন হইছে আপারা না তো তাই দেখতে এলাম তো দেখা হইছে হ এখন বাড়ি যা থাকে ও বাড়ি যাইবে কে ও এত তো চাইছে মোরে দেখতে ও খাইবে বিশ্রাম করবে এর পর রওনা দেবে এসটুপি। কি? এসটুপিটার মতো কথা বইল না। ও সন্ধ্যাকালে বাড়ি যাবে, সেইকালে ভাত পাবে না। তো রাস্তাতে হাইটতে যাবে, ঢাকাইতে ধরবি। তুই বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা। এবারে এই। মিষ্টি লই মিষ্টি লই যাও কোতায়? দে, এই আমার শুকে নাই রে শান্তি নাই রে হার কিপটা পাবে আমার সুখ কাজিল আমার সুখ নাই রে তুমি মাল খাস মাল খাস কে মাল খাই কারণ হয়েছে যাই মোর বাপে ক হার কিপটিয়া তোর মানে হার কিপটা মাল কিনা কে আনাইছো শুনো আরে যে মাল তো নে আয় কে মা লাগছে বলতে যে মাল হইছে যাইয়া বুই গাছ দিয়া চালের রস পা দিয়া হেজে পচাই তারিবা নাই যে খাইতে আসি এ আমার লোকে নাই রে শান্তি নাই আছেন বাড়িতে কেউ আছেন এ ভাই বাড়িতে কেউ আছেন কি হয়েছে বাবা এই যে আপনার বিদ্যুৎ বিল আমার মনে হচ্ছে আপনার মিটার সমস্যা আছে আপনার মিটারটা আমার চেক করতে হবে কি সমস্যা মানুষের বিদ্যুৎ বিল আসে চারশো পাঁচশো ছয়শো ইউনিট আর আপনার আসে মাত্র দুই ইউনিট কি দুই ইউনিট আসছে এত আসবে কেমন তারা কেন আরে আমি তো শুধু যে বিদ্যুৎ এই লাইটটা চালায় মোমবাতি খুঁজতে কি হয়েছে মলা তো বোলাইছোস ক্যা এই তোমারে বারবার বলছি বিদ্যুৎ কম খরচ করতে দেখ কতটা বিল আইছে কত আইছে 2 ইউনিট আমার মাথা গরম হই গেছে বিদ্যুৎ বিল দেখ ক্যা পুষকুন্তে যাইয়ে গোসল করমু তত্তরি যাইয়ে গামছাটা লই যাম গামছা পামু কই মুই হ্যাঁ তুমি না গামছা শেখালা পোরাইয়া ছাই বানায়া হালাইছ ও আচ্ছা ঠিক আছে আমি এম নি যাই গামছা ছাড়া আ তুমি যে গোসল করবা এবারে গামছা সারা মোছবা কাননে শরীর ওই যেও ছাগল মেমে করতেছে ওই গাছের রূপটা দেখ পাখি এরা কি গোসল করে গা গা গাম এরা কি করে গোসলের পরে গাটা ঢাকাইয়া গা শুকাই ফেলায় আমিও গোসল করি দিয়া গাটা ঢাকাইয়া শুকাই ফেলা কি করি বাবু এই সময় ব্যাগে টুথপেস্ট দিদ আপনাদের আমরা সাইডি মিস্ত্রিছেন কিলে ওই ব্যাটা ওই টুথপেস্ট কিনার কি এত টাকা মোর দ্বারা আছে হ্যাঁ কিলে সাই কিনতে টাকা লাগে না না এই সাই তো মনে কর এই ফিরি কেমনে ওই ছোটকালে মোর আব্বাই মানে আমার ডেডি একটা লুঙ্গি মোরে কিনে দিয়েছিল পাঁচ টাকা দিয়া ওই লুঙ্গিটা ব্যবহার করতে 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 ফিরে গেছে তারপরে ওইটারে গামছা হিসাবে বানাইয়া ব্যবহার করছে তারপরে গামছাটা ব্যবহার করতে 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 ফুটাই গেছে তারপর ওটা ছিঁড়িয়া রুমাল বানাই তারপরে রুমালটা ব্যবহার করতে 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 নষ্ট হয়ে গেছে তারপর ওটা রে পুড়াইয়া সাই বানাইছি ওই সাইড দিয়ে দাঁত নাস্তিয়াছি যাই হোক ওনার বিখ্যাত হ্যাঁ বিখ্যাত দেয়াই লাগে আমি তো রে এ এই এই একটা কি করে পঞ্চাশ পয়সা ফেরত দিইয়া আমার বিক্ষা লাগবে না ফালা কিপ্টার কিপটা বাবা রে বাবা

তিনশো পঞ্চাশ দিনই বুঝা না হ্যালো আপনি কি নাইমের পিতা বলছেন আমি নাই পিতা বলতে এসেছি নাহিম আমার বই সন্তান আপন সন্তান আমরা আপনার ছেলেকে কিডনাপ করছি হ্যাঁ যদি টাকা পয়সা না দেন ওরা মাইরালাম হ্যাঁ মাইজে লাগবেন হ্যাঁ অবশ্যই কয়টা যেতে হবে বাবা কত আর দিবেন এক হাজার দেবেন নাইন দামের কোনো সন্তান আমার নাই দূর বেড়া মুই আগেই জানতাম হাব্বাই যেই কিপ কে কিপটা মুই মরলেও কাফনের কাপড় কিনতে টাকা দেবে না বাজারের মধ্যে আগুন লাগছে এত দাম তাইলো বাজার আনছি মাছ আংসো আর মাছ লইয়ে গেছি দেখো কে রান্না করিরে এক দুরা মাস মোরা কয়জন মিল্লা খামু সবাই মিল্লা কি হল তেল তেল ইয়া যাইবে কয় দিন আগেটা কয় মাস চালাইছো হে ইয়া গেছলে তিন মাস দেইটা চালাইবা 6 মাস হ্যাঁ কেন তারা হে আমি যাইতেছি ইহান যেই তেলটা দিতে আসি এইটা দিয়ে রান্না করবা কেমন খাটটা পাত এই বেশি বেরিয়ে গেছে ও কাকা দাদা ও তুই তুই আইছো হ্যাঁ আমনা ওরা ডাকছেন করে ওই তোরে ডাকছি ওই হাড়ে যাইয়া ওই হাড়ে যাইয়া একটা তিরুনী কিনলে লই আয় আমার তিরুনীর একটা কাটা ভাঙা গেছে

ও হা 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 বাড়ি চাইলে তো অবশ্যই খাই যাবে কি খাবি ঠান্ডা না গরম খাও আইベンজি তো ঠান্ডা গরম দুলাই খাবো আবো ওই যে কোলাতে এক গ্লাস ঠান্ডা বানি আর সুলাতে এক গ্লাস গরম বানি লই যাও আই ওরে মা খাইতামিনা খাইদা এই এই তুই এনে তুই না কিন্যাপ করছস তুই না তো মুই মাঠের মাড়ের দারে ক্রিকেট খেলতে আসো ওই না না কিছু না যা ভিতরে যা আব্বা ওই কতা আছেলে কথাটা ওই যাইয়া মোর ওই জুতার তলা খাইয়ে গেছে মোর একজন জুতো কিনতে দেওয়া লাগবে আবারও খরচ করতে হবে আবারও টাকা লাগবে আব্বা আপনি একটা হাবা হয় টাকা তো বসাইতেই চাইলে একু কাম করে না মোরে একো মোটর সাইকেল কিনে দেন কে উন্ডা কিনে দিবো কে ওই মোটর সাইকেলে চড় যা সব জায়গায় জামু তাইলে আর আপনার জোতাও কিনে দেওয়া লাগবে না জোতা হয় হইবে না আপনার টাহা যাইবে বাইসিয়া পরে হন পিডা মু নাইছিয়া হ্যাঁ মায়া গো যে কিপটা কিপটা সেরো তেবা সেরা কিপটা নো উইল দিয়া ভাই হ্যাঁ তো কিপটা না তে কিটা কিপন এই কি ফোন বেড়া বলে সেরোরে বেহারাইতো না আরে সেরোরে বেহারাইলে তো ফুতের বরে ভাত খাওয়ান লাগবে না

ভাইয়ারা কেউ পারলে একটু অনাথ আশ্রমে দান করে যান ভাইয়ারা যদি কেউ পারে এই চাচা চাচা আপনি একটু অনাথ আশ্রমে কিছু দান করে যান আপনি যদি কিছু দান করেন তাহলে সেই টাকা দিয়ে অনাথ আশ্রমের বাচ্চারা কিছু খেতে পারবে চাচা হাই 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 অনাথ আশ্রমে তো দান করতে হয় ঠিক আছে আমি আমার নিজেকেই দান করিয়ে দিলাম আপনি কি দান করলেন আরে বাবা তুমি গোদো না কা আমারও তো বাপ মা কেউ নাই আমিও তো একজন অনাথ

এ ই ওয়া কি আব্যা ডিম ডেলি ডেলি আর ডিম খাইতে লাগে না হ্যাঁ আবার রদ দিয়ে ডিম তিনজনে ভাগ করি খাই তুই কি খাবি ওই বলসালাম যদি একদিন ডিমের মা বাপেরে লইয়েতেন খাইতাম বেশ খরচের কথা কইয়া আমার মাথাটা বেশি গরম করি দে একটা ভিটটো লাগাইয়া ওই ওই মা বাপরে তা নাই কিন্তু তুই এই মা বাপ রে কীভাবে খাবি এই ডিম তুই এতি মা বাপ কে ভাইছে নাই তুই বুঝলাম ডিমের মা বাপ কেও বাচ্চা নাই তুই ডিমের মামা মামি চাচা চাচি খালা খালু এরা তো কেউ বাচ্চা আছে এক একজনের লইয়ান খাই ও দেখ মনে তুই খা তো হ্যাঁ কার কি কও তোর বাইরে তোর বাইরে এই জীবন মানবে না তুই এই কইছ না তো তোর বাইরে হোন মুই তোরে এক কা গল্প নাই তোর বাহে মরে জুয়ান কালে একবার লইয়া গেছলে গর্তে ঢাকা এ ঢাকায় গর্তে লইয়া দেয়া বড় হোটেলের সামনে দিয়ে যেতে ছেলে সেই বড় বড় মাছ মাংস আসলে তো মুই কয়েছি তোর মাছ মাংস খাওয়াও মোরে হেয়ে খাওয়াইলে না মোরে খালি ঘোরাইলে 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 ঘোরাইতে বলেছে বাড়ি আসার সময় একটু আমরা খাওয়াইছে ঠিক পরে মরে বাড়ি আনছে এই যে এই যে তুমি পোলার সামনে একটা টায়ারটা পাংচার করে দিয়ে এই যে তোমার সেদিন আমি কেন খাওয়াইনি তোমার যদি সেদিন আমি খাইতাম তুমি যদি গাড়ি গোনে আসার সময় ওয়াক করে যে ভূমি করে দিতে চা সেই ভূমি সাথে তো মাছ মাংস বাইরে যেত তাহলে এত হইতো কি ওই মাছ মাংসের তাহাটাই মোর জলে যাইতে হয় হয় আব্বা বুঝবি এইটা এখন বাদ দেন এখন আমার বই কিনতে টাকা লাগবে কত দশ টাকা লাগবে হ্যাঁ দশ টাকা পড়ো ওই বই কিনতে পড়া লাগবে না কে হ্যাঁ পোলারে বই না কিনতে পোলা পড়বে কি আরে পড়বে তো তুমি একটা কাম করো ওই যে ট্রাঙ্কের ওই জায়গায় একটা পুরাতন খাতা আছে ওটা লই যাও আমি সুন্দর করে যে এ বি সি ডি একবার দেখপঞ্চ লিখতে দিতেছি ওটা দেখকে দেখ কি পড়বে এই তুমি কি কও খাতা একদম নাই হে দিবা হে দেখ কা কোকা কেনে পড়বে ও মোর আব্বা আমরা দেইকালে স্কুলে গেছি মাস্টার দে না মুকদি আমরা কাম দিয়ে শুনলেই শিখে ফলাইছি এই বই খাতা কোনো দেইলি আছিলেনা দেখা হে লটে এটা জিতলো কেমনে আই হে এই তোর বাপ জীবনে এত লটারি দাঁড়লাম এত কিছু জললাম কোন গাড়ি বাড়ি কিচ্ছু পেলাম না কিন্তু ওই হ্যাঁ হ্যাঁ একটা গাড়ি দিচ্ছে গে লৌকা কেমনে সম্ভব হ্যাঁ উলুকে চিতটা মারবে হ্যাঁ বলে লটারিতে গাড়ি দিচ্ছে এটা উলু কিছু এই ঠিকঠাক আকা আপনি নাকি লটারিতে গাড়ি দিচ্ছেন তারপরও মন খারাপ কে ওর মন খারাপ হইতে আছে ওই লটারি কাটছিলাম দুইটা শুধু শুধু দুই টাকার ticket এক টাকার ticket ওইতো আর এর থেকে বড় মন খারাপ হইতে আছে এই যে গাড়িটা যে দিচ্ছি গাড়ি তো দিচ্ছি কিন্তু যদি গাড়িতে সালামু এই তেলের টাকা দেবে কেডা কাকা এদিকে আন লাভ নাই গাড়ি দিচ্ছেন আর মিষ্টি খাওয়ান মিষ্টি খাবি হ্যাঁ এই কাকা মিষ্টি প্যাকেটটা লই যায় ওগো যারা দেখ এই মানুষ হলাম তিনজন মিষ্টি আনছ না extra এই তিনজন একটা ভাগ করে দিছাবি তারপরে যদি খাইতে না পারো তাহলে মোরে দিয়ে দিবি খাম এই হ্যালো এই তুমি আমারে কি মনে করছো হ্যাঁ আমি তোমারে খাইয়ে ছাড়িয়ে দিমু মুই হেই ধরনের পোলা পন্না কেন যে তুই তোমা কি করছিস ওই বিবাহ তোমারই করবো এই রাখলাম কি করি এ তো তোর বাপের যে কিপ্তার কিপ্তা তোরে বিয়া এ নদী না না কাজ কর তবে যে ওই যে নদীর ধারে যে গাছগুলা আছে ওই গাছগুলা কাটটা বেচটা তারপর বিয়া করাবা কি বলতে আছো বেড়া গাছ দেখতে বিয়ে করলে মানুষ সম্মান থাকবে ওই বেড়া তোকে তো মানুষ এমনই গা ঠিকই বলছো তুই বা মুই আমনের দারে কখনো কোনো কিছু চাই নাই আজকে একটু জিনিস চামু আর বুঝজি মোর কাছে টাকা পয়সা নাই যা না বা হইয়া না তাইলে কি মুই মুখ খুলে বুক ফুলাইয়ে বলতে আছি মোর এখন বউ লাগবে মুই বিবাহ করমু হ্যাঁ এই খারাপ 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 এই পলাস খারাপ আলার কি বাছো তোর বিয়া করাইয়া আরেকবারই মাইয়া না আমি ভাত খাম এই পাগল আমি না ঠিক আছে আব্বা আপনার বিয়ে করানো লাগবে না ওই নদীদের গাছগুলো বেঁচছি বিয়ে নিজেই করতে আছি হ্যালো কাকু ওই কইসালাম মগ ওই নদীর পাড়ে গাছ যে কয়টা আছে সব কাটতে লইয়ে যান আর মোরে টাকাটা দিয়ে যান আচ্ছা হ্যালো এই সোনা মানি এই কইসালাম তোমার আজ কই বিয়ে করমু বুঝছো তুমি ওই বাওয়াও মুই টাকাটা লই আইতে আছি আচ্ছা আই হে রে মধ্যে হইলে কি সবাই এরম দৌড়াদৌড়ি করতে আছে কারণ কি মারা গেছে নাকি আগুন লাগজি এই ভাইয়া ইয়েই হারা নাই গ্রামের মধ্যে হইলে কি সবাই এরম দৌড়াদৌড়ি করতে আছে কেন কে ভাই আপনি শুনেন না ওই যে হারকিপটা যে আসিলো এত বলে স্টক করি মুচ্ছে কি কোন ভাইয়া আব্বাই মারা গেছে আমার আববাই দুর্নীতি নাই আব্বা ও আব্বা কই খেলা নি থর মন দুরে হাই কুন দুরে একলা কইরা মরে হাই হাই রে দুলা ভাই আমি আর কারে দুলা ভাই গো মু হাই রে দুলা ভাই ইশ কাগা

লোকটা অত্যন্ত ভালো ছিল একদম একের ভালো ছিল তোর আব্বা আব্বা আপনি আমারে তালিয়া চলিয়া গেলেন আব্বা আব্বা মুই যা হন কারে আব্বা কইকে বলা মনে ও আব্বা আব্বা বুয়ার কোনোদিন বিয়া নাম মহে না আব্বা আপনার আর পরের ভাইয়া খাওয়ানো লাগবে না ঠিক কেমন লাগলো নতুন ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দাও আমাদের প্রিভিয়াস ভিডিও ছিল দুইশো দিনের যুদ্ধ প্রথম এক ঘন্টায় যারা কমেন্ট করেছিল সেখান থেকে পাঁচটি কমেন্ট পড়ছি প্রথম কমেন্টটি করেছে আমানুল্লাহ জানজামিন ভাই আপনি আমার কমেন্টও ও রিপ্লাই দেও না আর আমি অনেক দিন থেকে কমেন্ট করতেছি আপনার শর্ট ভিডিও দিবেন অনেক মজা লাগে আপনার শর্ট ভিডিওগুলো অ্যান্ড আমি ইন্ডিয়া আসাম থেকে বলতেছি আর পারলে আমার নামটা একবার নিবেন আমানুল্লাহ থ্যাংক ইউ ভাইয়া কমেন্ট জন্য। ইমন কমেন্ট করেছে জানজামিন ভাইয়ের ভিডিও মানেই ভিন্ন ধরনের বিনোদন থ্যাংক ইউ ভাইয়া নেক্সট কমেন্ট করেছে হাবিব ভাইয়া আপনাদের ভিডিও আমার অনেক ভালো লাগে আপনার সাথে দেখা করার ইচ্ছা আছে যদি কখনো ভাগ্যে থাকে তাহলে আপনাদের সাথে দেখা করবো ভাইয়া ইনশাল্লাহ নেক্সট কমেন্টটি করেছে আয়ুষ ভাই বিগ ফ্যান ফ্রম ভোলা আমি টু থেকে আপনার ভিডিও দেখি আপনার ভিডিও আমার খুব ভালো লাগে থ্যাংক ইউ ভাই সবসময় এভাবে আমাদের ভিডিওগুলো দেখে যাবেন পাঁচ নম্বর কমেন্টটি করেছে আরিয়ান জানজামিন ভাইয়া আমি সিলেট থেকে আপনার ভিডিওর জন্য চারটা বিশ মিনিট থেকে অপেক্ষা করছিলাম খুব ভালো লাগলো ভাই আলহামদুলিল্লাহ থ্যাংক ইউ ভাই থ্যাংক ইউ সো মাচ তো আজকে ছিল এই পর্যন্তই দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে সে পর্যন্ত সবাই ভালো থাকেন সুস্থ থাকেন টাটা